হাতির দিকে বন্দুক তাক করে যে ব্যক্তিটি আছেন তিনি আসলে হাতিটিকে গুলি করবেন না, বরং একটা অ্যানেস্থেশিয়া ইনজেকশন শুট করবেন। মানে গুলির মতো করে গিয়ে তার গায়ে লাগবে, ইনজেকশন পুশ হয়ে যাবে এবং হাতিটি অজ্ঞান হয়ে যাবে, খুব দ্রুত পানি থেকে উঠে আসবে। মূলত এই হাতিটির জীবন বাঁচানোর জন্যই লোকটা এই পথ অবলম্বন করছে। প্রিয় দর্শক, ঘটনার সূত্রপাত হয় যে এই হাতিটা মূলত একটা মরণ ফাঁদে আটকা পড়েছে। হাতিটির সামনের পা একটা তারের ফাঁসে আটকে গিয়েছিল এবং গভীর ক্ষত সৃষ্টি হয়েছিল, একেবারে মৃত্যু ভাবাপন্ন অবস্থা, পুরো পা অকেজো, প্রচণ্ড ব্যথায় সে নড়তে পারছে না। হাতিটি খুবই অসহায় অবস্থায় ছিল। তো শ্রীলঙ্কান এই পশু চিকিৎসক বা বন বিভাগের লোকেরা যখন তারা দেখতে পায় যে হাতিটার এই অবস্থা এবং তারা দেখতে পায় যে পায়ের নিচের অংশে গভীর ক্ষত রয়েছে, কাটা রয়েছে, ফুলে গেছে, এই হাতিটি শিকারীদের মাংস শিকারের জন্য পাতা ফাঁদের শিকার হয়েছে। মানে কিছু দুষ্ট চক্র আছে যারা বন্য পশুর ক্ষতি করতে চায়, তো এদের পাতা ফাঁদের মধ্যে হাতিটির পাটা পড়ে যায়, এর জন্য এই বিপদ হয়েছে। তো বন্য প্রাণী কর্মকর্তাদের এই দল এবং পশু চিকিৎসকরা যখন ঘটনাস্থলে পৌঁছায়, তারা খুব সাবধানতার সাথে হাতিটিকে পানি থেকে উঠিয়ে আনতে সক্ষম হয়। হাতিটি মূলত বারবার পানিতে কেন আসছিল সেই বিষয়টা বলি। হাতির পায়ের ব্যথা লাঘব করতে সে যখন পানিতে নামতো, ঘায়ের মধ্যে পানি লাগলে ব্যথাটা একটু কম লাগে, উপরে উঠলে আবার ব্যথা বেড়ে যেত। এছাড়াও আরেকটা বিষয় আপনাদেরকে বলি, হাতির কয়েক টন ওজনের শরীরের ওজনটা কিন্তু সে পায়ের উপরে গিয়ে পড়ছে, কিন্তু যখন সে পানিতে নামে তখন সাধারণত মানুষের মতো হাতিরও ওজন কমে যায়, পায়ের উপরে ভর কম পড়ে, তখন এই ঘা যুক্ত বা ইনজুর্ড পায়ের মধ্যে তার প্রেশারটাও কম আসে, সে একটু স্বস্তি পায়। এর জন্যই সে মূলত বারবার নদীতে গিয়ে নামছে। তো হাতিটিকে তীরে নিয়ে আসা জরুরি ছিল বিধায় মূলত তারা ওই ইনজেকশন শুট করেছিল। তো হাতিটি পানির বাইরে যখন জঙ্গলের দিকে পালিয়ে যায়, দলটি হাতিটিকে অনুসরণ করে জঙ্গলের মাঝখানে থেমে যায়। এখানে দক্ষ টিমেরা ধীরে ধীরে তারা হাতির কাছে যায় এবং পা থেকে তার ফাঁদটি সরাতে সক্ষম হয়। তো ক্ষতটি তখন চিকিৎসা করা হয়, পুঁজ সরিয়ে জীবাণুনাশক দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করা হয়, ক্ষতস্থানে কীটনাশক এবং অন্যান্য সংক্রমণ বিরোধী ওষুধ প্রয়োগ করা হয়। আসলে সত্য বলতে কি, এই সকল বন্য প্রাণীরা তারা যত বৃহৎ আকার হোক না কেন, মানুষের থেকে দশ গুণ, পনেরো গুণ, বিশ গুণ শক্তিশালী হোক না কেন, মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। মানুষ জানে কিভাবে সংকট থেকে উদ্ধার হতে হয়, মানুষের রয়েছে বুদ্ধিদীপ্ত চিন্তা, ইন্টেলিজেন্স পাওয়ার। আর এই জন্যই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা মানব জাতিকে খলিফা বা প্রতিনিধি বা রিপ্রেজেন্টেটিভ হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, পৃথিবীতে রাজত্ব করার জন্য আল্লাহর প্রতিনিধি হিসাবে। এই দেখুন বিশাল দানবীয় হাতি, তার কত শক্তি, কিন্তু মেধা নেই, যোগ্যতা নেই, বুদ্ধি নেই, কিভাবে নিজের পায়ের ইনজুরি সে ভালো করবে সে তা জানে না, কিন্তু মানুষ জানে।